একটি গ্রামে রাজু নামে একটি কাঠুরিয়া বসবাস করত। সে প্রত্যেক দিন সকাল হতেই কাঠ কাটতে যেত জঙ্গলে। সেই কাঠ কেটেই নিজের সংসার চালাতো। প্রত্যেক দিন সকাল হলেই রাজু বেরিয়ে পড়তো জঙ্গলের উদ্দেশ্যে। সেখানে কাঠ কেটে সেই কাঠ মাথায় বোঝা করে বাজারে নিয়ে যেত আর বাজারে বিক্রি করে। রাজুর বাড়িতেও কেউ ছিল না। রাজু সারাদিনে যা ইনকাম করে তাই দিয়েই তার পেট চলে যায়। ওই তো ওই তো রাজু আসছে, ওই তো।
আজকের মতো শান্তি পেলাম বাবা, মাথার উপরের বোঝাটা নেমেছে। আজ বাড়ি গিয়ে শান্তিতে ভাত খেয়ে আবার ঘুমিয়ে পড়তে হবে, কাল সকাল হয়েই যেতে হবে। অত ভেবে কাজ নেই বাবা, আজ রাতে পেট ভরে খেয়ে নিই, কাল সকালেই যেতে হবে সেই আবার বনে।
সকাল হয়ে গেছে, কাঠ কাটতে যেতে হবে, না হলে খেতে পাবো না, সারাদিন না খেয়ে মরতে হবে। ঘরের ছাউনিটাও এদিকে ভেঙে আসছে, ঠিক করার জন্য টাকার প্রয়োজন হবে।
না বাবা, বসে থেকে লাভ নেই, যাই যাই।
জঙ্গলে গাছের খোঁজ করতে করতে রাজু এক নদীর ধারে এসে পৌঁছালো। সেইখানে একটি গাছ দেখতে পেল।
এই তো একটি গাছ পেয়েছি, কত সুন্দর গাছ, গাছের ডালপালাগুলো একদম নিচে হাতের নাগালে। না না, আর দেরি করা যাবে না, এটাই কেটে ফেলি। এ কি হলো আমার সাথে? আমার একটাই ছিল সম্বল, সেটাও আবার চলে গেল। আমি কি করে দিন কাটাবো? কই কই ধারে কাছেও তো পাচ্ছি না, একেবারে গভীরে পড়ে গেছে। আমার একটাই সম্বল ছিল, এবার দিন কি করে কাটবে? আমি কি করে পেটের ভাত জুটাবো? আরে ভগবান, আমার সাথে কি করলে তুমি? এরকম অনিষ্ট করলে কি করে?
কি হলো রাজু, তুমি কাঁদছো কেন? এরকম করে কি হয়েছে তোমার, আমাকে বলো।
কে কে আপনি? আপনি কোথা থেকে এলেন? কে আপনি বলুন?
আমাকে চিনতে পারবে না রাজু, আমি জলপরি, আমি এই নদীতেই থাকি। কি হয়েছে তোর বল, আমাকে বল।
তুমি তাহলে আমার কথায় সাড়া দিয়েছো মা? মা, তুমি তো জানোই আমার অবস্থা, আমার সেই কুঠারটা না পেলে আমি খেতে পাবো না মা।
ও এই ব্যাপার, তুমি চিন্তা করো না রাজু, আমি এক্ষুনি তোমার কুঠারটা নিয়ে আসছি, তুমি দেখো।
এ কি, কি হলো? জলপরি কোথায় চলে গেল যে? কি হলো এবার? কি হবে আমার, কি হবে?
নিশ্চয় এই কুঠারটি তোমার?
না না, এটা তো রূপোর কুঠার, এই কুঠারটা আমার নয়। নিশ্চয় কোথাও তোমার ভুল হচ্ছে পরিমা, তুমি দেখো আমার এই কুঠার নয়।
ঠিক আছে, তাহলে তোমার কুঠারটাই নিয়ে আসছি। এরপরে একটি সোনার কুঠার তুলে নিয়ে এলো, তারপরে জিজ্ঞেস করলো, এই কুঠারটা কি তোমার? দেখো তো ভালো করে।
না না, এই কুঠারটাও তো আমার নয়, মনে হয় ভুল হচ্ছে তোমার। এটা তো সোনার কুঠার, আমি গরিব মানুষ বাবা, এত দামি কুঠার পাবো কোথায়? এটা আমার নয়।
ঠিক আছে, তাহলে এইবার গিয়ে তোমার কুঠারটাই নিয়ে আসছি। এইবার দেখো তো ভালো করে, চিনতে পারছো কিনা এই কুঠারটা কার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কুঠারটাই আমার, এই কুঠারটাই আমার। হ্যাঁ পরিমা, তুমি ঠিক এনেছো, এই কুঠারটাই আমার, আমার কুঠার এই।
এই নাও, তাহলে তোমার কুঠারটি নাও।
যা, পরিমা চলে গেল, আমার ওপরে রেগে গেল না তো? কিছু না বলেই চলে গেল। কি হবে এবার?
একদমই টেনশন করো না রাজু, আমি তোমার সততায় মুগ্ধ হয়েছি, তাই তোমার জন্য বাকি দুটো সোনার ও রূপোর কুঠারটিও আনতে গিয়েছিলাম। এই নাও, তুমি এই নিয়ে সংসার করিও, ঠিক আছে বাবা?
ঠিক আছে মা, এবার আমি আসছি, রাত হয়ে গেল, ঠিক আছে।
পরের দিন সকালে সবাই জেনে গেল কাঠুরিয়ার সততার কথা, আর কাঠুরিয়াকে সবাই বাহবা দিতে লাগলো।
জন্য। বন্ধুরা, তোমরা কি পরবর্তী গল্প দেখতে চাও? যদি দেখতে চাও তাহলে ঝটপট লাইক আর কমেন্ট করে দাও, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।